ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। বন্ধুরা, মার্গশীর্ষ অগ্রহায়ণ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম উৎপন্না একাদশী, যাকে মার্গশীর্ষ একাদশী নামেও অভিহিত করা হয়। অগ্রহায়ণ মাসে এই একাদশী তিথি পড়লেও বাংলা পঞ্জিকা অনুসারে এই একাদশী তিথি সম্পূর্ণ হচ্ছে এবছর 1432 বঙ্গাব্দ 2025 সালে আগামী 28শে কার্তিক 15ই নভেম্বর শনিবার দিন। একাদশী তিথি শুরু হচ্ছে আগের দিন 27শে কার্তিক 14ই নভেম্বর শুক্রবার রাত্রি 3টে বেজে 45 মিনিট থেকে, যা থাকছে পরের দিন 28শে কার্তিক 15ই নভেম্বর শনিবার শেষ রাত্রি 4টে বেজে 22 মিনিট পর্যন্ত। এই কারণে উদয়াতিথি মেনে মার্গশীর্ষ অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের এই উৎপন্না একাদশী সম্পূর্ণ হবে আগামী 28শে কার্তিক 15ই নভেম্বর শনিবার দিন। বন্ধুরা, স্বভাবতই এই প্রশ্নটি উঠে আসে যে অগ্রহায়ণ মাসের এই উৎপন্না একাদশী কেন এই বছর কার্তিক মাসে সম্পূর্ণ হচ্ছে। এই প্রসঙ্গে আপনাদের বলি, হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে মাসের গণনা করা হয় চান্দ্র মাসের ভিত্তিতে, আর সেই হিসাবে এই একাদশী কিন্তু অগ্রহায়ণ মাসেই সম্পূর্ণ হচ্ছে। আর বাংলা ক্যালেন্ডার অনুসারে মাস সম্পূর্ণ হয় সৌর মাসকে কেন্দ্র করে, আর সেই জন্যই বাংলা পঞ্জিকায় এই মুহূর্তে কার্তিক মাস চলছে। আশা করি এই বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। বন্ধুরা, এই একাদশীকে অন্যতম শ্রেষ্ঠ একাদশী হিসাবে অভিহিত করা হয়েছে। আর এই একাদশী তিথির পর থেকেই মূলত আমরা একাদশী তিথি পালন করে থাকি, আর এই কারণেই এই একাদশীর নাম উৎপন্না একাদশী। আসলে এই একাদশী তিথিতেই দেবী একাদশীর জন্ম হয়। উৎপন্না শব্দের অর্থ যার উৎপত্তি হয়েছে বা জন্ম হয়েছে অথবা যে আবির্ভূত হয়েছেন। শাস্ত্র অনুসারে মূলত এই একাদশী তিথিতেই ভগবান শ্রীবিষ্ণুর শরীর থেকে এক দিব্য শক্তিরূপে দেবী একাদশীর আবির্ভাব তথা জন্ম হয়েছিল এবং দেবী একাদশী আবির্ভূত হয়েই মুর নামক এক ভয়ঙ্কর অসুরকে বধ করেছিলেন। আর তারপর থেকেই একাদশী তিথি পালন করা হয়। সেই কারণেই এই একাদশীর নাম উৎপন্না একাদশী। এই একাদশী তিথি যিনি বা যারা পালন করে থাকেন, শাস্ত্র মতে তাদের ভগবান শ্রী বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ লাভ হয়। এই একাদশী ব্রত নিষ্ঠাভরে পালন করলে মানুষের সমস্ত জানা অজানা পাপ থেকেও মুক্তি লাভ হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে ব্রত পালনকারী ব্যক্তি জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি এবং যশ লাভ করেন।
এবং মৃত্যুর পর ভক্ত বৈকুণ্ঠ লোকে স্থান পায়। এই ব্রত পালনে পূর্ণ সহস্র গোদান অর্থাৎ হাজার হাজার গরুদান করার পুণ্যের সমান ফল লাভ করা যায় বলে গণ্য করা হয়। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু দেবী একাদশী এই তিথিতেই আবির্ভূত হয়ে অসুরকে বধ করেছিলেন, তাই এই একাদশীকেই প্রথম এবং প্রধান একাদশী রূপে গণ্য করা হয়। যে ব্যক্তি এই উৎপন্না একাদশীর ব্রত পালন করতে শুরু করেন, তিনি বছরের অন্যান্য একাদশী পালনের যোগ্যতা অর্জন করতে পারেন। বন্ধুরা, তাই যদি সম্ভব হয় বছরের এই উৎপন্না একাদশী একবার হলেও পালন করুন। বন্ধুরা, যদি কোনো কারণে আপনি এই উৎপন্না একাদশী পালন করতে নাও পারেন, যদি এই একাদশীর দিন কিছু কিছু আচার ও বিষয় মেনে চলতে পারেন, তাতেও এই একাদশী ব্রতের পূর্ণফল অনেকাংশে লাভ করা যায়। এই দিন সকালে স্নানের পর ভগবান শ্রী বিষ্ণুর মূর্তিকে অবশ্যই তুলসী পাতা এবং জল নিবেদন করুন। তুলসী গাছকে এই দিনে বিশেষভাবে পূজা করা হয়, কারণ তুলসী গাছ হলেন মা লক্ষ্মী স্বরূপা। এই দিন তুলসী গাছের চারপাশে 11 বার প্রদক্ষিণ করা অত্যন্ত শুভ বলে বিবেচনা করা হয়। অবশ্যই তুলসী গাছের তলায় একটি প্রদীপ প্রজ্বলন করতে ভুলবেন না। দ্বিতীয়ত বন্ধুরা, যদি বাড়িতে দক্ষিণাবর্ত শঙ্খ থাকে, তবে এই দিনে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে তাতে দুধ এবং কেশর মিশিয়ে ভগবান শ্রী বিষ্ণুকে অভিষেক করুন। এটি আর্থিক উন্নতি নিয়ে আসে বলে গণ্য করা হয়। বন্ধুরা, এই একাদশীর দিন একটি কড়ি ভগবান শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর চরণে রেখে দিয়ে পরের দিন সেটি লাল কাপড়ে মুড়ে সিন্ধুকে বা ক্যাশ বাক্সে যদি রেখে দিতে পারেন, তাহলে ধনবৃদ্ধি হয়। এই একাদশীর দিন ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি যত বেশি সম্ভব জপ করুন। এই মন্ত্র জপ করলে সমস্ত পাপ নাশ হয়। তৃতীয়ত বন্ধুরা, একাদশীর পরের দিন দ্বাদশীর সময় ব্রতভঙ্গের আগে কোনো দরিদ্র বা অভাবী ব্যক্তিকে সামান্য অন্ন বা বস্ত্র বা দক্ষিণা প্রদান করুন। এটি অত্যন্ত শুভ ফলপ্রদ। এবং সর্বশেষ এই একাদশীর দিন পারলে অবশ্যই কপালে হলুদ চন্দন বা কেশর মিশ্রিত তিলক লাগান। এটি শুভ শক্তিকে আকর্ষণ করে। ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে এই দিন হলুদ রঙের ফুল যেমন ধরুন গাঁদা এবং হলুদ রঙের ফল যেমন ধরুন কলা অর্পণ করতে ভুলবেন না। বন্ধুরা, এইবার আসবো যারা এই একাদশীর ব্রত বা উপবাস পালন করতে চাইছেন তারা কিভাবে এই একাদশীর ব্রত বা উপবাস পালন করবেন। বন্ধুরা, একাদশীর ব্রত পালনের নিয়মের মধ্যে প্রথমেই যে বিষয়টি পড়ে তা হলো সামর্থ্য ব্যক্তি দশমীর দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। দশমীর দিন কোনোভাবেই আমিষ, মুসুর ডাল, পেঁয়াজ, রসুন এগুলি নিষিদ্ধ।
এই দিন থেকেই ব্রহ্মচর্য পালন শুরু করতে হয় এবং মনকে শান্ত ও ভগবানের প্রতি নিবদ্ধ রাখতে হয়। একাদশীর দিন খুব ভোরেই ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করতে হয়। তারপর ভগবান শ্রীবিষ্ণুর সামনে দাঁড়িয়ে বা মনে মনে ব্রত পালনের সংকল্প গ্রহণ করতে হয়। একটি পরিষ্কার স্থানে ভগবান শ্রীবিষ্ণু, দেবী লক্ষ্মী এবং যদি দেবী একাদশীর মূর্তি বা ছবি থাকে সেটিকে স্থাপন করতে হয়। তারপর ঘিয়ের একটি প্রদীপ ও ধূপকাঠি প্রজ্বলন করে তুলসী পাতা ও জল শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদন করতে হয়। তবে মনে রাখবেন, একাদশীর দিন তুলসী পাতা তোলা নিষিদ্ধ। এটি আগের দিন সম্পূর্ণ করে রাখতে হয়। এরপর হলুদ চন্দন, হলুদ ফুল, ফল ও মিষ্টি শ্রী বিষ্ণুকে নিবেদন করতে হয়। এরপর ভগবান শ্রী বিষ্ণুর একাদশীর ব্রতকথা পাঠ করতে হয় এবং তার সঙ্গে ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি 108 বার জপ করতে হয়। একাদশীর অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হল উপবাস। এই দিন যদি সম্পূর্ণ জল পর্যন্ত গ্রহণ না করে উপবাস করতে পারেন, সেটি সর্বোচ্চ ফলদায়ক। তবে এটি কেবলমাত্র সমর্থ ব্যক্তিদের ক্ষেত্রেই প্রযোজ্য। যারা সম্পূর্ণ নির্জলা উপবাস করতে সক্ষম নন, তাদের এই দিন কেবলমাত্র ফল, জল, দুধ, মিষ্টি এবং ব্রতের জন্য নির্দিষ্ট কিছু খাবার, যেমন ধরুন আলু, রাঙা আলু, বিভিন্ন ফল, চিনির শরবত, নুন ছাড়া বাদাম, ড্রাই ফ্রুট ইত্যাদি গ্রহণ করা যেতে পারে। তবে এই দিন যারা একাদশীর ব্রত পালন করছেন তারা কোনোভাবেই অন্ন অর্থাৎ ভাত, ডাল, শস্যদানা, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল, পান, সুপারি ও তেলযুক্ত খাবার সম্পূর্ণরূপেই নিষিদ্ধ করবেন। এই দিন শরীর ও মনকে সম্পূর্ণরূপে শুদ্ধ রাখা প্রয়োজন। একাদশীর ব্রত পালনের পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিন, যা পড়েছে এবছর 1432 বঙ্গাব্দে আগামী রবিবার সকাল 10টা বেজে 39 মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যেই একাদশী ব্রতের উপবাস ভঙ্গ করতে হয়, যাকে বলা হয় পারণ ক্রিয়া। এই পারণের সময় প্রথমে চরণামৃত পান করে ব্রতভঙ্গ করতে হয়। তারপর কিছু শস্য দানা তথা অন্ন বা ডাল গ্রহণ করে পারণ সম্পূর্ণ করতে হয়। পারণের আগে সম্ভব হলে কোনো একজন ব্রাহ্মণ বা অভাবী মানুষকে খাদ্য, বস্ত্র বা কিছু অর্থ দান করতে হয়। মনে রাখবেন, একাদশীর ব্রত পালনের মূল বিষয় হল এই দিন সম্পূর্ণরূপে নিজের মনকে ভগবান শ্রী বিষ্ণুর প্রতি নিবদ্ধ রাখা এবং সারাদিন তার নাম স্মরণ করা। তবে কোনো কারণে যদি আপনি উপবাস নাও করতে পারেন, তাহলে পূর্বে যে বিষয়গুলির কথা বলা হলো সেগুলি একাদশীর দিন অবশ্যই সম্পূর্ণ করতে পারেন। এই উৎপন্না একাদশীর মাহাত্ম্য তথা ব্রতকথা একাদশীর দিন অবশ্যই একবার হলেও শ্রবণ করতে হয়। আশা করি বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়েছেন। কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।